1 কাপ নারকেল কোরানো, 4টা ছোট এলাচ, হাফ কাপের মতো গুড়, 1/4 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিয়ে বলক আসলে পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ডোটা তৈরি করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। এর মধ্যে ডোটা সিদ্ধ হয়ে যাবে। তারপর কিছুক্ষণ ডোটাকে মথে নিয়ে এভাবে গোল করে হাতের তালুতে চাপ দিয়ে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে ভালো করে আবারও গোল করে নিচ্ছি যেন উপরে কোনো ক্র্যাক না থাকে। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরুর দুধ, একটা ছোট এলাচ, মিষ্টিগুলো দিয়ে দিব। গরুর দুধ আর খেজুর মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আবারও কিছুক্ষণ ভালো করে জাল করে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার রসমালাই পিঠা। বাটিতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, ময়দা, স্বাদ মতো চিনি, বেকিং পাউডার, গুঁড়া দুধ, সামান্য পরিমাণে লবণ, একটা ডিম, ছোট এলাচের গুঁড়া, পরিমাণ মতো গরুর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি। চামচের গায়ে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এইরকম দুভাগ হলে বুঝতে পারবেন ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে একটা ডিম দিয়ে দিচ্ছি আর লবণ ছিটিয়ে দিচ্ছি। দুপাশে ভেজে নিতে হবে, ডিমের কুসুমটা যেন ভেঙে না যায়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়েছি। গরম হয়ে আসলে চুলার জাল একবারে কম করে দিব। এখন ব্যাটারের মধ্যে ডিমটা ভালো করে কোট করে নিতে হবে। তারপর কড়াইতে দিয়ে দিব। এভাবে আমি 4 বারের মতো করে ভেজে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল নোয়াখালীর বিখ্যাত পান্তোয়া পিঠা বা ডিম পান্তোয়া। এখন পিস করে কেটে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, খেতেও ভীষণ মজার। বাসায় আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। প্যানে দিয়ে দিব 1 কাপ 3/4 কাপের মতো গরুর দুধ, চিনি দিব 3 টেবিল চামচের মতো, ভালো করে মিশিয়ে সুজি দিয়ে দিব হাফ কাপের মতো। একবারই দিব না, অল্প অল্প করে দিব আর সফট একটা ডো তৈরি করে নিব। একটা বাটিতে নামিয়ে ডোটাকে হালকা ঠান্ডা করে নেওয়ার পরে মিশিয়ে নিব। 1/4 চা চামচ দিয়ে দিব বেকিং সোডা, গুঁড়া দুধ দিব 4 থেকে 5 চা চামচ আর ময়দা দিব 2 টেবিল চামচের মতো। ভালো করে মিশিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এখন কালোজাম মিষ্টির যে লম্বাটে শেপ সেটা দিয়ে নিব। চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন নামিয়ে নিচ্ছি। চিনির শিরাটা এখন তৈরি করে নিব। 1 কাপ আর হাফ কাপের মতো চিনি, 1.5 কাপের মতো পানি আর 2টা ছোট এলাচ দিয়ে শিরাটা তৈরি করে নিতে হবে। চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে 5 মিনিটের মতো জাল করে নিব। তারপর 7 থেকে 8 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো তৈরি হয়ে গেল অনেক মজাদার কালোজাম মিষ্টির রেসিপি। বাসি রুটি ফেলে না দিয়ে তৈরি করে ফেলুন এই মজাদার রেসিপিটি। একটা রুটি আমি নিয়েছি আর এভাবে গোল করে গ্লাসের মুখ দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে প্লেটের মধ্যে এক পিস নিয়ে দিয়ে দিচ্ছি পিৎজা সস। ভালো করে মিশিয়ে নিতে হবে চারপাশে। আলু আগে সিদ্ধ করে সামান্য পরিমাণে লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে এভাবে গোল করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি চিজ আর ব্ল্যাক অলিভ। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে সব দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি অরিগানো আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে কিন্তু চিজটা গলে যাবে। এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল রুটি পিৎজা। বাসায় যখন পিৎজা খেতে ইচ্ছা করবে এইভাবে শর্টকাটে কিন্তু তৈরি করে ফেলতে পারেন। 1 কাপের মতো খেজুরের গুড়, হাফ কাপের মতো পানি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে 1 টেবিল চামচ তিল দিয়ে মিশিয়ে নিব।
তারপর দিয়ে দিব চালের গুঁড়া হাফ কাপের মতো আর আটা দিব 1/4 কাপের মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একটা আঠালো ডোয়ের মতো করে তৈরি করে নিতে হবে। যখন তৈরি হয়ে যাবে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব, তাহলে আর আঠালো ভাবটা কিন্তু থাকবে না। এখানে নিয়ে নিচ্ছি কলার পাতা, দিয়ে ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এখন এর উপরে আমি একটু তেল মিশিয়ে নিচ্ছি আর পিঠাগুলো এভাবে হাত দিয়ে আমি গোল শেপ করে নিব। আর উপরে আবারও দিয়ে দিচ্ছি তিল। দিয়ে এখন চুলার জাল মিডিয়ামে রেখে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে সবগুলো পিঠা ভেজে নিব। দুপাশে ভালো করে ভেজে নেওয়ার পরে বাদামি কালার হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। এই পিঠাটা কিন্তু তৈরি করাও সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। বাসায় যদি তৈরি করে থাকেন রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। শেয়ার করব তালের পোয়া পিঠা রেসিপি। 1 কাপ পানি আর 1 কাপেরও বেশি খেজুরের গুড় নিয়েছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানটা বসিয়ে দিয়েছি। গুড়টা গলানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। গুড়টা যখন গলে যাবে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। এখন এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু এই মিশ্রণের মধ্যে চালের গুঁড়া মিশানো যাবে না। তারপর এখানে দিয়ে দিব 1 কাপ আর 1/4 কাপ চালের গুঁড়া, হাফ কাপ আটা, 1/4 কাপ তালের পাল্প, 1/4 কাপ নারকেল কোরানো, সামান্য পরিমাণে কালো জিরা, সামান্য পরিমাণে দিয়ে দিব বেকিং সোডা আর বেকিং পাউডার। দেওয়ার পরে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। মিশ্রণটা ভালো করে মিশানোর পরে 1 থেকে 2 ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিব। তারপর 1 থেকে 2 ঘন্টা পরে চুলার জাল মিডিয়ামে রেখে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে আর এই পিঠাগুলো কিন্তু ভেজে নিব। এই তো তৈরি হয়ে গেল তালের পারফেক্ট পোয়া পিঠা রেসিপি। তৈরি করাও সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল।